নমস্কার বন্ধুরা, MS Cooking আরও একটি নতুন পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে দেখাবো মুসুর ডালের বড়া দিয়ে আলু কচুর ডালনা। ভাত হোক বা রুটি সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন আর খেতেও অসম্ভব সুন্দর লাগবে। দেখে নেওয়া যাক আজকের পর্বটি। মুসুর ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালবেলা আমি মুসুর ডালগুলোকে ছেঁকে একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে আমি মুসুর ডাল আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে গ্রাইন্ড করে নিলাম। তারপরে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে মুসুর ডালটা আমি একটু নুন দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে আমি চামচের সাহায্যে আমি বড়াগুলো সরিষার তেলের মধ্যে ভেজে নেব। বড়াগুলো আমি ভালো করে ভেজে নেব। এই রান্নাটি কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। মাছ মাংস না থাকলেও কিন্তু তৃপ্তি করে সবাই এই ভাত মানে এই তরকারি দিয়ে ভাত খেয়ে নেবে আর আপনাকে সবাই প্রশংসাও করবে। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে বরাবরের মতো লাইক আর কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটি। তো সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়নও দিয়ে দেবো। ভালো করে একটুখানি ফোড়নটা ভাজা হলে তার মধ্যে আমি দিয়ে দেবো কচু আর আলু কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেইগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি এখানে ভালো করে মানে কচু আর আলুটিকে ভেজে ফেলবো। কচুটা একটু বেশি টাইম নিয়ে ভাজতে হয়, কারণ হড়হড় করে, ওই জন্য একটু বেশি পরিমাণ ভেজে নিতে হয়। তো বেশি টাইম নিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে নুন আর হলুদ আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে দিয়েছি। আর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা 1 স্পুন। আর দিয়ে দেবো এখানে টমেটো, একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দেবো। আর এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে কষাতে হবে। রান্নাটি ছিল একেবারেই নিরামিষ রান্না। তো নিরামিষ দিনে এরকম রান্না বানিয়ে নিলে আপনাদের কোনো অসুবিধা হবে না কাউকে পরিবেশন করতে, আর খেতেও হবে দুর্দান্ত। তো অবশ্যই এরকম একদিন নিরামিষের দিনে এরকম বানিয়ে ফেলবেন। তো আমি একবারে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে জল দিয়ে দেবো। একটু বেশি পরিমাণ জল দিয়েছি, কারণ daler bora দিলে ঝোলটা একটু টেনে যায়। তো আমি এখানে ঢাকনা দিয়েছিলাম, ঢাকনাটা খুলে আমি ডালের বড়াগুলো দিয়ে ফেললাম। কালারটাও এসেছে সুন্দর আর খেতেও হয়েছিল অসম্ভব সুন্দর।
এখানে একটু লাস্ট নামানোর সময় আমি একটু চিনি অল্প পরিমাণ অ্যাড করেছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে নিরামিষ যে কোনো রান্নায় চিনি দিলে একটু ভালোই লাগে। তো রান্নাটি একেবারে হয়ে গেছে। আর এবারে আমি তরকারিটাকে নামিয়ে ফেলব। তো ডালনাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আর নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।